আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কারো থুতনির নিচে যদি দুই একটা দাড়ি থাকে তা কেটে ফেললে গুনাহ হবে কি না? আমরা অনেক সময় দেখতে পাই যে অনেক যুবকের চাপ দাড়ি না, বরং থুতনির নিচে হাতে গোনা দুই তিনটা চার পাঁচটা দাড়ি থাকে আর দাড়ি ওঠেই না। অনেকে এটাকে রাখেন না, কেটে ফেলে যে অল্প দেখতে ভালো দেখা যায় না। এর উত্তর হলো, থুতনিতে যে দাড়িটা উঠেছে তাই সেটা একটা হোক দুইটা হোক হাতে গোনা তিন চারটা হোক, সবগুলোই দাড়ি। এবং মুখ ভরা দাড়ি উঠলে যেভাবে রাখা ওয়াজিব, থুতনির দুই একটা দাড়ি উঠলেও সেটাকে রাখা ওয়াজিব। এটা কাটার অবকাশ নেই, কাটলে হারাম কাজ হবে, গুনাহ হবে।